সিরাজগঞ্জের শাহজাদপুরে এবার মহাসড়কে পাঠদান করালেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা। শ্রেণীকক্ষের মতোই মনোযোগী হয়ে পাঠগ্রহণ করলেন শিক্ষার্থীরাও। ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করে আজ প্রায় 2 ঘণ্টা ব্যাপী চলে প্রতীকী পাঠদান কর্মসূচি। নিজস্ব ক্যাম্পাস নির্মাণের দাবিতে চলমান ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে ব্যতিক্রমী কর্মসূচিটি পালন করা হয়। এতে ভোগান্তিতে পড়েন মহাসড়ক ব্যবহারকারীরা। আজ সকাল 10টা থেকে 11:30 পর্যন্ত উপজেলার ঢাকা পাবনা মহাসড়কে অবরোধ করে কর্মসূচি পালন করা হয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত সিরাজগঞ্জের শাহজাদপুরে তারই রেখে যাওয়া 225 একর জায়গা বরাদ্দ করে প্রায় 9 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ। বর্তমানে বাংলা, সমাজবিজ্ঞান, অর্থনীতি, সঙ্গীত ও ব্যবস্থাপনা নামে 5টি বিভাগে শিক্ষার্থীর সংখ্যা 1200-রও বেশি। 34 জন শিক্ষক, 54 জন কর্মকর্তা ও 107 জন কর্মচারী নিয়ে শাহজাদপুর মহিলা কলেজ, সাইফুদ্দিন ইয়াহিয়া ডিগ্রি কলেজ সহ ভাড়া করা দুটি বাড়িতে চলছে বিশ্ববিদ্যালয়টির একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম।